ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে। এবার বাকিটা তোমরা গাও। মাঝে মধ্যে এরকমটা হয়, আমার বাড়ির পাশে যখন কোনো একটা আনন্দ উৎসব হয়, আমি গতকালই শুনছিলাম একটা কোনো যে কোনো আনন্দের মুহূর্তে দুষ্টু কোকিল বাজতে শোনা যায়। এবং দুষ্টু কোকিল তো শুধুমাত্র বাংলাদেশে সীমাবদ্ধ নেই, আর এই গানটা ওয়ার্ল্ড ওয়াইড চার্টবাস্টার হয়ে গেছে। এখন এই সেম টিম তাণ্ডব নিয়ে বিজি আছে, অর্থাৎ Raihan Rafi director, megastar Shakib Khan নায়ক, আর প্রযোজনা সংস্থাও সেম। তো তুফানের পরে তাণ্ডব নিয়ে মানুষের এক্সপেকটেশন থাকবে না কেন? তুফান কত কিছু দিয়েছে আমাদের সেই সময় বলো তো। দুষ্টু কোকিলের মতন একটা গান দিয়েছে যা দুই বাংলায় এইটুকু সময়ের মধ্যে, এগারো মাস সময়ের মধ্যে সাড়ে চারশো মিলিয়ন ভিউজ। মানে তোমরা ভাবতে পারছো সংখ্যাটা? সাড়ে চারশো মিলিয়ন দুটো চ্যানেল থেকে, এসভিএফ এবং চরকি, সাড়ে চারশো মিলিয়ন ভিউজ। মানে আর কিছুদিন গেলে পাঁচশো মিলিয়নে গিয়ে হিট আউট করবে দুষ্টু কোকিল। আচ্ছা, আমার খুব জানতে ইচ্ছে করছে তাণ্ডব সিনেমাতে আমরা কোনো আইটেম নাম্বার পাবো? মানে অ্যাকচুয়ালিতে আইটেম নাম্বার তো বললেই ঢুকিয়ে দেওয়া যায় না, গল্পের প্রয়োজনে আইটেম নাম্বার দরকার কিনা সেটাও একটা ব্যাপার। তাণ্ডব কি ধরনের গল্প হতে যাচ্ছে বা সেখানে আসলেও কোনো আইটেম নাম্বার ডিম্যান্ড করছে কিনা, এগুলো অনেক রকম একটা ভাববার বিষয় আছে। আমরা তো গতকালই দেখলাম যে রোম্যান্টিক গানের শ্যুট হয়ে গেল, রোম্যান্টিক গান ছাড়া আর কি কি ধরনের গান থাকবে তাণ্ডবে, এগুলো মানে খুবই জানার ইচ্ছে হচ্ছে, কিন্তু কোনোটাই জানতে পারবো না যতক্ষণ না অফিসিয়ালি আমাদেরকে জানানো হচ্ছে। তো আমি ভাবলাম যে আজকে দুষ্টু কোকিলের এই রেকর্ডটা নিয়ে একটুখানি কথা বলি, এবং এ যে কি একটা গান হয়ে গেছে, মানে ভাবনা চিন্তার বাইরে। এ মানে চরকি থেকে আমরা দেখতে পাচ্ছি দশ মাসের মধ্যে দুষ্টু কোকিলের ভিউজ হচ্ছে তিনশো দশ মিলিয়ন, আর এসভিএফ থেকে দশ মাসের মধ্যে দুষ্টু কোকিলের ভিউজ হচ্ছে একশো চল্লিশ মিলিয়ন। তাহলে তোমরা নিজেরাই যোগ করে ফেলো তিনশো দশ আর একশো চল্লিশ কত হচ্ছে। মানে এই যে ভয়ঙ্কর টাইপের যে রেকর্ডটা না, এটা আলাদাই লেভেলের ব্যাপার। আর পঞ্চাশ মিলিয়ন হতে কতদিন সময় লাগবে তোমাদের কি মনে হয় বলো? তিন মাস সময় লাগুক, তিন মাস। পঞ্চাশ মিলিয়ন হতে আরো তিন মাস সময় লাগুক, যদি তাই হয় তাহলে দশ আর তিনে তেরো মাস, মানে এক বছর এক মাসের মাথায় পাঁচশো মিলিয়ন হিট করবে দুষ্টু কোকিল। তার মধ্যে এদিকে তাণ্ডবের গান চলে আসবে, তাণ্ডব হয়তো বা সিনেমা হলে চলবে তখনও, মানে ভয়ঙ্কর বিষয়। মেগাস্টার শাকিব খান মানেই রেকর্ড, রেকর্ড আর রেকর্ড। মানে সিনেমা হলে রেকর্ড, সোশ্যাল মিডিয়ায় রেকর্ড, মানে সব দিক থেকে রেকর্ড। এই মানুষটার ক্রেজ নিয়ে জাস্ট কোনো কথা হবে না।
আর একটা গান মানুষের ভালো লাগলে যে কি পরিমাণ ভিউজ সাধারণ দর্শক দিতে পারে আর ওয়ার্ল্ড ওয়াইড চার্টবাস্টার হতে পারে একটা গান। আমরা যদি দেখতে পাই যে শাহরুখ খানের জওয়ানের যে কোনো গান বা পাঠানের ঝুমে জো পাঠান যদি চার্টবাস্টার হতে পারে ওয়ার্ল্ড ওয়াইড, তাহলে আমাদের বাংলা সিনেমার গান দুষ্টু কোকিলও আছে, তুফানের গান, যেটা ওয়ার্ল্ড ওয়াইড চার্টবাস্টার। তো এটাই তো আমাদের গর্ব করার ব্যাপার, তাই না? যে কোথাও গিয়ে তার মানে তো বাংলা গানও পারে, করে দেখাতে পারে, তো এটা প্রমাণিত হয়ে গেছে। কিন্তু শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।